মুরব্বী মানুষ এত কষ্ট করি আর তুই হয় না টেবিল বই রয়েছে বেড়া। আয় একটু লাগলা কাম আর কম তো দিই না দেওয়া তো এই দেশে কেডা তোর এত জামা কাপড় দেয় ক? হ্যাঁ, আর তুই আর বয়ে রয়েছে এনে একটা কোনো কাম নাই কাজ নাই, খালি সারাদিন টেবিলে বইয়া মোবাইল টেবে গেম করে। বলেন আর বাপ দাদার তাল্লুক আছে সেরকম শুরু আছে। তম তো তোর জামা কাপড় দি সুন্দর সুন্দর কজনে দেয় যাই দেখ দি যা, আমার সহ্য হয় না কষ্ট করি এত কষ্ট। আয় বেড়া আয়, দুটো ঘাসুগুলা করলে গায় আয়, আর সহ্য হয় না। এমনিতে বিয়ের লেগে বেড়ে এত ধনী কাটাই নি, আমাদের বিয়ের লেগে বেদিক আর ভালারা
হ্যাঁ, কত জামা কাপড় না দেন, এই 3 বছর ধরে এই লুঙ্গিটা পরি, এই গেঞ্জিটা 6 বছর। হ্যাঁ, আপনি খালি দেন আমারে, যাইয়ে দেখেন মানসে কত কিছু পরে, কত ভালো ভালো ইউনিক ইউনিক জামা কাপড় পরে, আর আমি এই সিরিয়াল লুঙ্গি টঙ্গি পরি। হ্যাঁ, গেম খেলে।
দুটো ঘাসুগুলা ঘাস দুটো যদি উঠে তোরও তা তোর বিয়ে করে মা একটু আয় আয়।
আরে হালার ফলা আগে কইবে না, হালার ফলা আগে কইবে না।
ঘাসুগুলা আল্লাহ কি করা
গোলামের বউ আমি দেখে কাম হরি, অন্য করে পোলা বানাইলে লাত্তি মেরে হালাই দিত।
আরে আমার ভলা খা খা।
হ্যাঁ, চিন্তা ভাবনা করছি একটা ডুপ্লেক্স একটা বাড়ি করবো, নারী গাড়ি থাকবে, এই জাঁকজমক ভাবে একটা বাড়িতে উঠেও।
কি ডুপ্লিকেট?
হ্যাঁ বেটা, ডুপ্লিকেট না, ডুপ্লেক্স। আবার বলো, বোঝো না কোনো কিছু।
আসলে ভাই এটা কি রকম কি?
এইটাই হচ্ছে ঘরের মধ্যে ঘর।
হালার ফলা, হালার ফলা এমন তারিখ আমার টুনটুনি কাটায় নাই, হে আমার বিয়ে করাইবে, আবার বিয়ে করাইতে চায়।
কি বন্ধু বাহের লড়ান টড়ান খাইয়ে নেই, হেলমেট তো অবস্থা।
আরে বাহের লড়ান খাই নাই, সামনে একটা হাতি পড়ছে, হাতির লগে যুদ্ধ করে আইছি, যাও না কাপড় টাপড় চিরে মেরে গেছে।
ও আতিল,
হ্যাঁ, এই হাতির লগে যুদ্ধ করে আইছি।
মোরা তো জানি যে আতির লগে যুদ্ধ করছো না কি লগে যুদ্ধ করছো।
না, হাতির লগে যুদ্ধ করে আইছি।
হ্যাঁ আতির লগে যুদ্ধ করছো, চাফা মারার আর জায়গা পাও না, এই বই চাফা মারো।
চাপা তো তুমি যে কইলে যে ডুপ্লেক্স বাড়ি উঠাবা, ডুপ্লেক্স বাড়ি তুমি উঠাইতে পারবা? হ্যাঁ
আমার ক্ষমতা হিসাবে তুমি কোনো কিছু জানোই না, ডুপ্লেক্স বাড়ি দেখবা দুইটা উঠেই লইছি।
হ্যাঁ, তোমার যে কি ক্ষমতা, ও দুইটা, আবার নারী গাড়ি।
হ্যাঁ তো থাকবি, হ্যাঁ না থাকলে মজা আছে।
আমার ভাই কি কই জানো, আমি যদি এক আড়া গরুর ঘাস কাটি তাহলে আমার ভাই আমার একটা বিয়ে করাইবে।
কি কইছে বিয়ে করাই বুঝা, এইটাই এত বাবা এখন তো টুনটুনি কাড়াও নাই।
টুনটুনি কাটবো না, কাটবো না, টুনটুনি আমি কাটা লাগবে কে? কাটবো না টুনটুনি, বিয়ের এক মাস আগে কাটবো টুনটুনি।
ও হেই, হ্যাঁ গোস্তে গোস্তেই তো যাইবে 2 মাস, 1 মাস আর কাটাইলে কেমন?
হুম, বসতে বসতে কয় মাস
2 মাস।
বেমালা ব্যথা জ্বলাইবে, মুসলমানি করামু না, জ্বলাইবে বলে টুনটুনি কাটবই না, খালি জ্বলাই বলে।
হ্যাঁ।
বিয়ে করবো না, টুনটুনি কাটবো না।
হ্যালো ওস্তা কই এমনি? হ্যাঁ পোলার একটু ওস্তা কাম করাম তো, একটু আইতে পারেন? হ্যাঁ এক মাস তো পোলা বিয়ে হলাম, এক মাস পর একটু আইলে ভালো হইতে। হয় হয় আচ্ছা আইয়েন, আজকে আইয়েন। আচ্ছা ঠিক আছে রাখি।
এক টাকার দেখি নাপ্তার বাক্স কিনলাম নি, এক কুমির দেখি বা যে আল্লাহ ইয়া কি কিনলাম, এক কেম তারা কি কল ধরে এদি পাইছি পারছি পারছি। হ্যালো আসসালামু আলাইকুম, কেডা? আমি পোলা মুসলমানি করাইবেন? আমি পোলার বয়স কত? এই এক মাস পর বিয়ে হরাইবেন? কি ভালো সুন্দর দিন দেখি একটা চান টান উঠছে নাকি? চান উঠছে আকাশে, চান তো এখন ওঠে নাই। তা দেই কিবার, আচ্ছা দেই সময় আছে কিনা আমার। শুক্রবার ওই সমুদ্রের পোলার কাটাইবে, রবিবার যাইয়া ওই কুদ্দুসের পোলারটা কাটাইবে, সোমবার কাটাই, সোমবার হয় হয় হয়। আচ্ছা তা আমি সোমবারের মধ্যে আইতেছি। আচ্ছা তারা আই, এই আমি কাটিয়ে দেন, মুই মোবাইলে কিছু বুঝি না, তাই কি নাক্তার বাক্স মাক্স কিনছি, কাটিয়ে দেন।
খোঁজেন টোজেন নি?
ভাইবো তোমার ওই বন্ধুরে খুঁজি পারবো, ওস্তার কাম করাম তো, ওস্তা আইতে আছে। তা তোমার হ্যাঁ দেহি না সকাল হইতে নে।
এই হ্যাঁ তো মুই ওনার দেহি নেই ওরে, এখন দেহি ওরে পাইলে আমি আপনার দ্বারে লইয়া মনে।
আচ্ছা লইয়া ওস্তাও আইতে আছে, তাড়াতাড়ি লইয়া এখনই, ঠিক আছে?
আচ্ছা
আমি যাই, তুমি যা বিছে গিয়ে লইয়া।
আচ্ছা ঠিক আছে।
মুসলমানও করবো না, বিয়াও করবো না।
ফালাই দি এই। আরে বন্ধু, তোরে তোর বাহির দি খোঁজে, তোরে বিয়ে হরাইবে।
না, আব্বাই কইছে মরে বলে টুনটুনি কাটাইবে, মুই টুনটুনি কাটবো না, বিয়া করবো না, খালি বলে জলায়।
আরে বেটা, তোরে জ্বলাইবে না, তোরে বিয়ে করাইবে, টুনটুনি কাটাইবে না, বিয়ে করাইবে।
না না
আইনগুলা বিছি আলার ফলা এনে গাছে বই রয়েছে। আলার ফলা তোর ওস্তার কাম তুই জান না? হ্যাঁ
না, মুই মুসলমানি করাবো না, খালি বলে জলায়।
দাঁড়াইবি না তুই, আয় নাম।
আরে জ্বলাইবে না এ বেটা,
না
আয় বড় তোর বন্ধুরে বোঝা।
না
জ্বলাইবে না, জ্বলাইবে না এ বেটা।
না, বিয়ে করবো না, মুসলমানি করাবো না।
হ্যাঁ তা মুসলমান কাম আয়, তোর বিয়ে করা মায়।
হাসিও সত্যি।
হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়, নাম নাম।
আব্বাই কইছে টুনটুনি কাটাইবে না, বিয়ে করাইবে। আহ, বিয়ে করবো, টুনটুনি কাটবো না।
মুসলমানি করাবে না।
হেন বহ, হ্যাঁ বহ, ধর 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 ধর।
ধরছি।
তরতারি পোলারে বলে ধরে রাখতে না, ও বি হবে তরতারি পোলারে ধরে রাখতে না। কোন দে কোন দে,
তোর বাড়ি দেওয়া লাগবে না,
হ্যাঁ হ্যাঁ তরতারি।
তোর বাড়ি করেন।
ঠান্ডা ঠান্ডা। এ সার হয়ে গেছে, 2 ইঞ্চি বাড়াই না বাড়াইলে এই 6 ইঞ্চি কাশি দিয়ে দে তরতারি।
হ্যাঁ কান্দিস না, কান্দিস না।
এ কান্দিস না কান্দিস না কান্দিস না কান্দিস।
ওস্তাদ দাদি এটা কাটলে আব্বা মোর লাগে বউ থাকবে।
বিং
হ্যাঁ থাক, খালি বউ থাক।
রিং। ওরে আমি কই হন, ওইটা আর বউ ডাক দিয়ে আনবে, সমস্যা নাই। তুই একটু 10টা বিয়ে পারবি, ওইটা লেগে বউ ডাক দিয়ে আনবে, কইবে আয় বর্ষ আয়, রিং ব্রিং ফ্রিং ফু ফু। কই তরকারি কাশি
দাঁড় দিলাম, দাঁড় দিলাম, 2 ইঞ্চি বাড়াই কেটেন।
হালা ওইটা বাইর কর, তল্লেটা তল্লেটা তল্লে এইটার মধ্যে তুই তো তরকারি বাইর কর, তরকারি তরকারি
খোলা ধরে রাখতে না, তাড়াতাড়ি ইহারবে।
হয় রা লাড়ি দুই জায়গা হান্দাই দই। হুম এ বরফ লইয়ে না তরকারি বরফ লইয়ে, বরফ লইয়ে।
ওস্তাদ যাইতেছি, ওস্তাদ যাইতেছি।
হুম এ পোলার ধরিয়েন, চোখ চোখ ধরেন, চোখ চোখ আমি কাশি কুচি ধার দি।
আজ কো মুসলমানি হ্যাঁ করাম না রে। কই বরফ লইয়া বল।
তাতে বকলেছি কাটতে ডুবরে হালান, কাটিয়ে ফেলান।
হয় এই বরফ লইয়া। হ্যাঁ এ পোলার মায় কই? কা কা খারা কা ওনানি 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 মোর টুনটুনি না হইল গেছে, না হইল গেছে, দেবগর মধ্যে হাইন্দে গেছে।
অনানি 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 মোর টুনটুনি নাল গেছে, নাল গেছে, দেবঘর মধ্যে হাইন্দে গেছে।
জোরদার কর, জোরদার কর।
দেন দেন বান্ধে দেন,
হয় ঠিক আছে, ঘুরিয়ে তো।
টয়লেট মালিতে পোষা দিয়ে দেন ভালো করে দেন।
কান্দিস না, কান্দিস না সওয়াল, কান্দিস না, কান্দিস না। তাই না আরে গেছে গেছে। দেখবি এনে 10টা বউ আইবে, দৌড়ই দৌড়ই আইবে, কইবে ও ছনা গো লক্ষ্মী দো লক্ষ্মী দা। গেছে গেছে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ এই ঢুকা ঢুকা। হ্যাঁ হ্যাঁ আটটাল হ্যাঁ এ মিষ্টি খান, মিষ্টি খান তাড়াতাড়ি।
সব আজকে করে ঢুকাই।
খাওয়া মানে যান।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হনেন হনেন হনেন, এখন আমার পোলারে এক তিনটে না 5-6টা বিয়ে করাইতে পারবেন।
ক ক বস ক।
এখন হাত দিয়ে একটু বিয়ে বিয়ে এখন অল্পতে বিয়ে করাইতে পারবেন। আর এই 3 দিন পর, 3 দিন পর ওই গরম পানি দিয়ে
এখন বন্ধু 10টা বিয়ে করবি।
যাক, এই আপনাকে খুশি করলাম বুঝলেন।
আচ্ছা
যান আর না,
একটু বাড়াই ছাড়াই দেন, মগো একটু খুশি করেন। আরে মগো একটু দেন, বাড়াই ছাড়াই দেন, খুশি করেন।
যান, দোয়া করেন পোলা লাগে বুঝলেন, ভালো যেন বউ পাই।
আজকে ভালোই গেছে দাদা, ভালোই গেছে।
আমার টুনটুনিও নাই, আমার বউও নাই।